আরে ক্যামেরাম্যান আছে যথেষ্ট, এমনি যান কিছু।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বৈষম্যমুক্ত বাংলাদেশ
করতে হবে, করতে হবে।
বিচার বিভাগের স্বাধীনতা
দিতে হবে, দিতে হবে।
প্রিয় ভাইয়েরা, আমরা বৈষম্য শিকার। বিচার বিভাগ পৃথকীকরণের পর থেকে অদ্যাবধি আমরা বিচার বিভাগের কর্মচারী অন্তর্ভুক্ত না হওয়ায় আমরা বিচার বিভাগের জজশিপ এবং ম্যাজিস্ট্রেসি হবিগঞ্জের পক্ষ থেকে আমরা কর্মবিরতি পালন করতেছি। সারা বাংলাদেশের ন্যায় আমরাও কর্মবিরতি পালনে অগ্রসর হচ্ছি। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
সচিবালয়ের অধীনে আমাদের কর্মচারী অন্তর্ভুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিচার বিভাগের ব্লক পোস্ট বিলুপ্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কর্মবিরতি চলছে, চলবে।
চলবে, চলবে।
আগামী দিনে যে কর্মবিরতি আসবে, আমরা পালন করব, করতে হবে।
করতে হবে, করতে হবে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা বিচার বিভাগের কর্মচারীবৃন্দ আজকে 2 ঘন্টার কর্মবিরতি কর্মসূচি পালন করছি। আমাদের আজকের কর্মসূচিতে যা ছিল, আমরা বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারী 2007 সালের 1 নভেম্বর মাদশার হোসেন মামলার রায়ের প্রেক্ষিতে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ হয়, কিন্তু অদ্যাবধি বিচার বিভাগের জন্য স্বাধীন সচিবালয় না হওয়ায় বিচার বিভাগ পৃথকীকরণের উদ্দেশ্যে পুরোপুরি বাস্তবায়িত হয়নি। বিচার বিভাগে মাননীয় বিচারক ও সহায়ক কর্মকর্তা কর্মচারীগণের প্রত্যক্ষ ও পরোক্ষ কর্ম সম্পাদনের মধ্য দিয়েই বিচারিক কার্য সুসম্পন্ন হয়। বিচার কার্যে সরাসরি নিয়োজিত আদালতের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে সরকারের নিয়ন্ত্রণে রেখে স্বাধীনভাবে বিচার কার্য সম্পাদন করা সম্ভব হয়। বিচার বিভাগ পৃথক হওয়ার পর শুধুমাত্র মাননীয় বিচারকগণের জন্য ছয়টি গ্রেড রেখে পৃথক পে স্কেল সহ নিয়োগ বিধিমালা প্রণয়ন করা হলেও সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে উক্ত পে স্কেলের অন্তর্ভুক্ত করা হয়নি। মাননীয় বিচারকগণের জন্য বিচারিক ভাতা, চৌকি ভাতা, দেওয়ানি আদালতের অবকাশকালীন ছুটি, ফৌজদারি আদালতের দায়িত্ব পালনের জন্য 1 মাস মূল বেতনের সমপরিমাণ অবকাশ ভাতা প্রদানের বিধান থাকলেও বিচার সহায়ক কর্মচারীগণকে অনুরূপ কোনো ভাতা প্রদান করা হয় না। এক কথায়, বিচার বিভাগ পৃথকীকরণের পর মাননীয় বিচারকগণের জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, বিপরীতে বঞ্চিত করা হয়েছে সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে।
মাননীয় জেলা ও দায়রা জজ প্রথম গ্রেড জেলাতে সর্বোচ্চ পদমর্যাদার বিচারিক কর্মকর্তা হলেও একমাত্র প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড ব্যতীত অধীনস্থ সকলকেই 13 থেকে 20তম গ্রেডের কর্মচারী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অধস্তন আদালতে মাননীয় বিচারক ব্যতীত আর কোনো প্রথম শ্রেণীর পদমর্যাদার পদ নেই। দ্বিতীয় শ্রেণীর পদ খুবই নগণ্য। অন্যান্য দপ্তরের প্রশাসনিক পদে পদোন্নতির জন্য 5 থেকে 7 বছরের অভিজ্ঞতায় পদোন্নতির সুযোগ আছে। সেখানে অধস্তন আদালতের কর্মচারীগণকে উক্ত পদের জন্য 20 থেকে 22 বছর কাজ করতে হয়। আপনারা দেখেছেন আমাদের আদালত প্রাঙ্গণে যারা অফিস সহায়ক পদে চাকরিতে ঢুকেছে আজকে থেকে 20 বছর আগে, তারা অবসরে যাওয়ার সময়ও অফিস সহায়ক পদ থেকেই অবসরে যাচ্ছে। সম্মানিত সুধী, আমাদের আজকে দুটি দাবি রয়েছে। প্রথম দাবি, বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান করতে হবে।
করতে হবে।
বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মকর্তা কর্মচারীগণের নিয়োগ বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যোগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দুই দফার দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কর্মবিরতি, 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 কর্মবিরতি।
চলছে, চলবে।
ধন্যবাদ।